গুরুতর অসুস্থ বিএনপির চেয়ারপারসন Khaleda Zia গত বুধবার থেকেই প্রায় সাড়াহীন ছিলেন। 3 দিন পর গতকাল শনিবার তিনি কথা বলেছেন এবং আমরা যদি আপনাদের জানিয়ে রাখি, এই মুহূর্তে আমরা রয়েছি রাজধানীর Evercare Hospital. ঠিক Evercare হাসপাতালের সামনে এই মুহূর্তে আপনাদের সাথে সরাসরি যুক্ত রয়েছে। এবং আমরা যদি আপনাদের জানাতে চাই যে গতকাল ঠিক নেতাকর্মীরা এক নজর দেখার জন্য যেমন ভিড় করেছিলেন, আজ সেই ভিড়টি তেমন লক্ষ্য করা যাচ্ছে না। তবে গতকাল রাত থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য, পুলিশের সদস্যরা তারা ঠিক এখানে দায়িত্ব পালন করছেন এবং এখন পর্যন্ত আমরা যদি আপনাদের জানাতে চাই যে এখন পর্যন্ত ঠিক তার স্বাস্থ্যের উন্নতির কথা জানানো হয়েছে। তবে সকালের যে আপডেট এখন পর্যন্ত সেটি আসলে আমাদের হাতে আসেনি। আমরা যদি আপনাদের আরেকটু বিষয় জানিয়ে রাখি যে খালেদা জিয়ার পরিবার ঘনিষ্ঠ এক সূত্র গতকাল যেমনটি জানিয়েছেন যে সকালের দিকে সিসিইউতে খালেদা জিয়ার সজ্জ পাশে ছোট ছেলে প্রয়াত আরফাত রহমান কোকোর স্ত্রী শামিলা রহমানের সঙ্গে তিনি সামান্য কথা বলেছেন এবং ঠিক খালেদা জিয়ার শারীরিক অবস্থা গত বুধবার, বৃহস্পতিবার এবং শুক্রবারের চেয়ে গতকাল সামান্য উন্নতি দেখা গিয়েছে এবং তবে উদ্বেগ সংকট এখনো কাটেনি। বিশেষত কিডনির কার্যকারিতা মারাত্মকভাবে কমে যাওয়ায় তাকে টানা 4 দিন ডায়ালিসিস করতে হয়েছে। এবং আমরা যদি আপনাদের জানিয়ে রাখি যে গুরুতর হিসেবে বিবেচনা করা হচ্ছে এবং তাদের যে পর্যবেক্ষণ করা হচ্ছে এবং আগামী কয়েকদিন অন্তত গুরুত্বপূর্ণ কিডনি কার্যক্ষমতায় স্থিতিশীলতা ছাড়া তার সামগ্রিক শারীরিক অবস্থার স্থায়ী উন্নতি আসা কঠিন। এবং এই পরিস্থিতিতে খালেদা জিয়ার চিকিৎসায় যুক্ত দেশের বিশেষজ্ঞ আমেরিকান জনস হপকিন্স হাসপাতালের চিকিৎসক এবং লন্ডন ক্লিনিকের বিশেষজ্ঞ চিকিৎসকদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ড তার উন্নত চিকিৎসার জন্য আবার বিদেশি নেয়ার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে। তবে সেক্ষেত্রে তার শারীরিক অবস্থা বিমান যাত্রার ধকল সামলানোর জন্য কতটা সক্ষম তার উপর নির্ভর করে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। এবং ঠিক এই মুহূর্তে আপনাদের সাথে সরাসরি যুক্ত রয়েছি Evercare হাসপাতালের সামনে থেকে এবং আপনাদের ঠিক বর্তমান যে চিত্র সেটি আসলে আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক কে কোথা থেকে দেখছেন সেটি জানাতে পারেন। এই মুহূর্তে আপনাদের সাথে সরাসরি যুক্ত রয়েছি এবং আপনাদের জানানোর চেষ্টা করছি। ঠিক আরেকটি তথ্য যদি আপনাদের জানিয়ে রাখি যে গত কয়েকদিনের তুলনায় আজ তার স্বাস্থ্যের যে উন্নতি সেটি আসলে কিছুটা হয়েছে এবং ঠিক তাকে যে বিদেশে নেওয়ার কথা বলা হয়েছে, অর্থাৎ তার স্বাস্থ্যের উন্নতির কথা চিন্তা করে, অর্থাৎ চিকিৎসকদের গ্রিন সিগন্যাল পেলেই তাকে বিদেশে নেওয়া হতে পারে এমনটি আসলে জানানো হয়েছে। অর্থাৎ বিদেশে যে লন্ডন, অর্থাৎ এর আগে যে হাসপাতালে তিনি 117 দিন চিকিৎসা করে অনেকটাই সুস্থ হয়ে গিয়েছিলেন, সেই হাসপাতালে তাকে নেওয়া হতে পারে এমনটি আসলে জানানো হয়েছে। এবং ঠিক আমরা যদি আপনাদের জানিয়ে রাখি যে গত 3 দিন ধরে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার স্বাস্থ্যের অবস্থা ঠিক একই রকম থাকলেও আজ আসলে কিছুটা উন্নতি হয়েছে এমনটি জানানো হয়েছে। এবং তাকে যে আসলে চিকিৎসা দেওয়া হচ্ছে তিনি তা গ্রহণ করতে পারছেন। এবং ঠিক গতকাল রাতের ঘটনা যদি আমরা একটু জানাতে চাই যে রাতে রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় Evercare হাসপাতালের সামনে সাংবাদিকদের সাথে কথা বলেন ডাক্তার জাহিদ। খালেদা জিয়ার জন্য পৃথিবীর সবচেয়ে ভালো চিকিৎসা ব্যবস্থা এখানে হাসপাতালে করা হয়েছে এবং বাংলাদেশ, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, সিঙ্গাপুর, সৌদি আরব এবং চীনের চিকিৎসকদের সমন্বয়ে খালেদা জিয়ার চিকিৎসা দেওয়া হচ্ছে। তাদের সঙ্গে সার্বক্ষণিক যোগাযোগ রাখছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডাক্তার জোবাইদা রহমান। এছাড়াও তারেক রহমান এবং সার্বক্ষণিক চিকিৎসা খোঁজখবর রাখছেন এবং চিকিৎসা দেওয়ার দায়িত্ব চিকিৎসকদের, তারা সর্বোচ্চ চিকিৎসা দিয়ে যাচ্ছেন। ভালো করার মালিক একমাত্র আল্লাহ, এমনটি আসলে তিনি জানিয়েছেন। এই মুহূর্তে আপনাদের সাথে সরাসরি যুক্ত রয়েছি রাজধানীর যে Evercare হাসপাতাল রয়েছে সেই Evercare হাসপাতালের সামনে থেকে। এবং Evercare হাসপাতালের সামনে জেনে আজ আমরা যদি আপনাদের জানিয়ে রাখি যে গতকাল যে নেতাকর্মীর ভিড় সেটি আসলে আজ অনেকটাই কম। আমরা যদি আপনাদের দেখাই যে এখানে সকাল থেকেই ধীরে ধীরে নেতাকর্মীরা তারা কিন্তু এখানে আসতে শুরু করেছেন। আমরা একটু আপনাদের দেখার চেষ্টা করছি এবং এখানে যারা আসলে বিভিন্ন জায়গা থেকে নেতাকর্মীরা আসছেন তারা ঠিক একেবারেই যে তার
আপনারা জানেন জেলখানা অবস্থায় মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে, তখন ডাক্তার সাথে বিদেশে নেওয়ার চিকিৎসা করার জন্য তাকে যখন আমাদের আইনজীবীরা প্রস্তাব দিয়েছিল, তখন বলছিল আপনি তাকে সিগনেচার দেন, সই দিয়ে যান, দেশে আর আসবেন না, তাহলে আপনি বিদেশে যেতে পারবেন।
সেই জায়গায় সেখানে আসলে যেতে পারছেন না। তবে সেখানে অর্থাৎ তিনি যেই কেবিনে রয়েছেন সেই কেবিনের যে আত্মীয় স্বজনরা রয়েছেন তাদের সাথে কথা বলেই আসলে চলে আসছেন। এবং এই মুহূর্তে আপনাদের সাথে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দেখছেন যে
কিন্তু সে মরতে রাজি আছে, দেশ ছাড়ে যাবে না, বাংলা জনগণকে কোথায় দিতে যাবে?
তিনি একজন ব্যক্তি, তিনি কিন্তু একটি প্লাকার্ড নিয়ে রয়েছেন, ডাক্তার সাহেব আমার ফুসফুস নিয়ে গণতন্ত্রের মা খালেদা জিয়াকে সুস্থ করেন।
সে একটা কথা বলছে, আমার বাড়ি একটাই বাংলাদেশ, আমার বাড়িটা স্থান বাংলাদেশ, কারণ সেই স্থান তখন ঠিকানা গেছে একবার তাকে বাড়িতে, কারণ সে এখন থাকতে পারে না, ঠিকানা ছাড়া বিদেশ ঠিকানাকে ছাড়া করা যায় অন্তরে ভালোবাসা।
মোহাম্মদ টিপু সুলতান তিনি কিন্তু এখানে রয়েছেন। আমরা একটু তার সাথে
আমার বাড়ি কিশোরগঞ্জ জেলা, কটিয়াদি থানা।
কথা বলতে চাই।
কোন থানা?
কটিয়াদি।
কটিয়াদি। আপনি কি করেন এমনি?
আমি ছোটখাটো একটা ব্যবসা করি,
কিসের ব্যবসা করেন?
তাই গ্লাসের।
থাই গ্লাস। তো আপনি আপনার ব্যবসা কোথায় করেন? ওখানে, মানে কিশোরগঞ্জের কটিয়াদি।
না, জি, ওইখানে। জি,
ওখান থেকে কখন আসছেন এখানে?
এখানে আছে আপনার আজকে দিন নিয়ে 7 দিন।
আজকের দিন নিয়ে 7 দিন।
7 দিন। জি, আমাদের মা আছে 8 দিন, আমি 7 দিন।
মানে আপনি শোনার পর থেকে চলে আসছেন।
জি জি।
এর আগে কি আসছেন কিনা? এর আগে তো বেশ কয়েকবার।
একবার বা আরেকবার শুনছিলাম, তখন আসছি, কিন্তু তখন আসছি আমি যে আপনি যে এখন যে লেখাটা দেখছেন, তখন এই লেখাটা নিয়ে আসি নাই, কারণ এই আইটা দেখছি, ঘুরে গেছি, এই যে কার সাথে যোগাযোগ করবো, কাজ কিমনে যাইতে হবে, ডাক্তার কাছে যেতে হবে বা কিভাবে যাবে, ওইগুলো আমার জানা ছিল না, জানিও না। আর উপরে তখনও দেখা করার সুযোগ পাইছি না।
তখন কি দেখা করার সুযোগ পেয়েছে?
আমার লাগে তার লাগে একবার মুলাকাত বা হাত মুসাফা হয়েছিল 1991 সালে। তো তখন থেকে আমি দেখছি সে সাদা মনের মানুষ, মাটিরও মানুষ।
সেটা কোথায়?
আমাদের কিশোরগঞ্জ গোসিয়াটা, গোসিয়াটা
কিশোরগঞ্জের ওখানে কি উনি গিয়েছিলেন
মেজর আখতারুজ্জামানের মিটিংয়ে জনসভায় গেছিল।
তখন?
জি,
এখানে কিভাবে দেখা করছিলেন সেখানে?
যেই দেখা করছিলাম, আমার বাবা রাজনীতির কাছে জড়িত, আমার বাবা মেজরকে ভালোবাসতো, সেই সুবাদে আমাকে হাতে ধরে ছোটবেলা হাতে ধরে আমার নিয়ে গেছে। তখন আমাকে এই যেখান দিয়ে মানে মঞ্চের মধ্যে আমাদের নেত্রী গণতন্ত্রের মা করছিল, তখন এখানে মুসাফা করা গেছিল। সেই আমি আমার এতটুকু জানি।
অর্থাৎ 7 দিন ধরে আপনি এখানে আসেন এভার কেয়ারের সামনে।
জি।
আপনার এই যে ব্যবসা যেটা, সেটা কে চালাচ্ছে?
দর্শক, আপনাদের দেখারও চেষ্টা করছি নেতাকর্মীরা তারা এখানে এসেছেন এবং এর পাশাপাশি গণমাধ্যম কর্মীরা তারা কিন্তু এখানে রয়েছেন। আমরা যদি আপনাদের জানাতে চাই যে বিরতিহীন ভাবেই গণমাধ্যম কর্মীরা ঠিক এই এভারকেয়ার হাসপাতালের সামনে এখানে রয়েছেন। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য, পুলিশের সদস্যরা তারাও এখানে রয়েছেন এবং নেতা কর্মীরা যারা রয়েছেন তারা ঠিক এখানে দাঁড়িয়ে রয়েছেন। অর্থাৎ সময় যত বাড়ছে নেতাকর্মীর উপস্থিতি কিছুটা দেখা যাচ্ছে। তবে বিএনপির পক্ষ থেকে যেমনটি জানানো হয়েছে, অর্থাৎ এই হাসপাতালের সামনে যেন নেতাকর্মীরা এসে ভিড় না জমান, সেক্ষেত্রে যে অন্যান্য যে রোগীরা রয়েছে এবং ডাক্তারদের যে যাতায়াত, সেক্ষেত্রে কোনো ধরনের বিঘ্নতা না ঘটে সেই বিষয়টিকে গুরুত্ব দিয়েই আসলে নির্দেশনা দেওয়া হয়েছে নেতাকর্মীরা যেন এখানে আসলে এই হাসপাতালের সামনে দাঁড়িয়ে অবস্থান না করেন। এবং আপনাদের আরেকটি বিষয় যদি আমি জানিয়ে রাখি যে এখন আসলে তিনি কিছুটা কথা বলছেন এমনটি আসলে জানানো হয়েছে। তবে তার স্বাস্থ্যের কিছুটা উন্নতি হয়েছে, অর্থাৎ তাকে যে ট্রিটমেন্টগুলো দেওয়া হচ্ছে তিনি তা নিতে পারছেন এমনটি আসলে জানানো হয়েছে। তবে সকাল থেকে এখন পর্যন্ত আমরা এই Evercare হাসপাতালের ঠিক সামনে রয়েছি। এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে কোনো তথ্য আসলে তার স্বাস্থ্যের বিষয়ে পাইনি। অর্থাৎ গতকাল রাতে সর্বশেষ তথ্য অনুযায়ী তিনি আসলে কথা বলতে পারছেন এমনটি আসলে জানানো হয়েছে। দর্শক, এই মুহূর্তে Evercare হাসপাতালের সামনে থেকে সরাসরি যুক্ত রয়েছি এবং আপনাদের ঠিক Evercare হাসপাতালের সামনের যে চিত্র সেটি আসলে দেখানোর চেষ্টা করছি। দর্শককে কোথা থেকে দেখছেন সেটি জানাতে পারেন। এই মুহূর্তে আপনাদের সাথে সরাসরি যুক্ত রয়েছি এবং ঠিক Evercare হাসপাতালের সামনের যে চিত্র সেটি আসলে আপনাদের দেখানোর চেষ্টা করছি।